আপনার মোবাইলে রেশন কার্ডের এইরকম আপনার পরিবারে তারপর দুটো নাম সদস্য রেশন কার্ডের সংযুক্ত আধারে ইকেওয়াইসি করা নেই, অতি সত্বর তাদেরকে রেশন দোকানে গিয়ে আঙ্গুলের ছাপ প্রদানের মাধ্যমে সংযুক্ত আধারের ইকেওয়াইসি করতে বলুন। এই কাজটি আপনি বিএসকেতে বা খাদ্য দপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসে করতে পারেন। Department of Food and Supplied, Government of West Bengal. যদি আপনার মোবাইলে এরকম মেসেজ আসে, তাহলে আপনি কি করবেন? এই মেসেজে কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের ইকেওয়াইসি করতে বলা হচ্ছে। এরকম মেসেজ কিন্তু সবার আসে না। যাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে এবং রেশন কার্ডে এক নাম আর আধার কার্ডে এক নাম রয়েছে, তাদের কিন্তু এরকম ইকেওয়াইসি করতে বলার মেসেজ আসছে। আপনার মোবাইলে যদি এরকম মেসেজ আসে, তাহলে আপনি আপনার পরিবারে কারো না কারো রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের নামের ভুল রয়েছে। এরকম মেসেজ আসলে প্রথমে আপনাকে আপনার রেশন কার্ডটিকে সংশোধন করতে হবে, তারপর ইকেওয়াইসি করতে হবে। বর্তমানে আপনারা এক ক্লিকের মাধ্যমে রেশন কার্ডের নাম কারেকশন করতে পারবেন। কিভাবে নাম কারেকশন করবেন এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেখানে গিয়ে আমার ভিডিওটি দেখতে পারেন। রেশন কার্ডের নাম কারেকশন হয়ে যাওয়ার পরে কিভাবে ইকেওয়াইসি করবেন সেটি আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপর ration card Aadhaar link status লিখে সার্চ করবেন। সার্চ করার পরে check eKYC status ration card এগিয়ে বাংলা যে লিঙ্কটা রয়েছে ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনারা রেশন কার্ডের ইকেওয়াইসি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এখানে আমি একটি রেশন কার্ডের নাম্বার দিই। রেশন কার্ডের নাম্বার দেওয়ার পরে চেক স্ট্যাটাসে ক্লিক করি। তো চেক স্ট্যাটাসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে your card is active, demo authorization done এবং ইকেওয়াইসিটা not done রয়েছে। অর্থাৎ এই কার্ডটাতে আমি কিন্তু রেশনের রেশন পাচ্ছি, কিন্তু এটা কার্ডটা বর্তমানে ইকেওয়াইসিটা not done হয়ে আছে। তো এটি কার্ডটা কিন্তু আমার অ্যাক্টিভ আছে, কিন্তু ইকেওয়াইসিটা not done দেখাচ্ছে। তো এটা কার্ডটা অ্যাক্টিভ করার জন্য নিচে যে ক্লিক here to eKYC রয়েছে ওইখানে ক্লিক করতে হবে। এবার ওইখানে ক্লিক করলে তো পরবর্তী এরকমভাবে শো হবে link Aadhaar with ration card active and deactive. তো সিম্পলি এখানে আপনার রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আপনার রেশন কার্ডটা আর কি শো হচ্ছে। অর্থাৎ এখানে আধার লিঙ্ক ডেমো অথরাইজেশনটা এখানে ডেমো অথরাইজেশন যে ইকেওয়াইসিটা রয়েছে ওইটা রিকোয়ার্ড, অর্থাৎ ওইটা করতে বলা হচ্ছে। তো এটা করার জন্য আপনি যে নিচে link Aadhaar and mobile number রয়েছে ওইখানে আপনি ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে একটু টাইম লাগবে। পরবর্তী এখানে আপনি আধার কার্ডের আধার নাম্বার দিবেন। আধার নাম্বার দেওয়ার পরে পাশে যেই টিক্স বক্স রয়েছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এবার সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধার লিঙ্ক মোবাইলে ওটিপি যাবে। তো সিম্পলি আপনি ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পাশে যে সাবমিটের বোতাম রয়েছে ওইখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে পরবর্তী এরকমভাবে শো হবে। তো এখানে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস শো হবে, আপনার নাম, আপনার কেয়ার অফ, আপনার ডেট অফ বার্থ এবং ডিস্ট্রিক্ট এবং পিনকোড। তো এরকমভাবে শো হবে। তো সব কিছু মিলে নেওয়ার পরে এবার নিচে যে ভেরিফাই অ্যান্ড সাবমিট রয়েছে, সিম্পলি আপনি ওই ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে এখানে এইরকম একটা মেসেজ শো হচ্ছে, name in Aadhaar and ration card is different, linking of Aadhaar is subject to the approval of authority, card will be active on space is available in N F S A. এখানে আধার এবং রেশন কার্ডের নামটি আলাদা থাকার কারণে এরকম মেসেজ শো হচ্ছে। তো প্রথমে আপনাকে আপনার রেশন কার্ডকে কারেকশন করতে হবে, তারপরে ইকেওয়াইসি করতে হবে। এবার আপনার রেশন কার্ডটি অ্যাপ্রুভাল অথরিটি অ্যাক্টিভ করবে এনএফএসএ কোটাতে অ্যাভেলেবেল থাকলে। এবার আপনি নিচে যে ওকে বাটন রয়েছে সিম্পলি সেখানে ক্লিক করবেন। এবার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে ইয়েসে ক্লিক করবেন, না হলে নোয়ে ক্লিক করবেন। তো ঠিক এরকম করে আপনারা ইকেওয়াইসির মাধ্যমে রেশন কার্ডটি আবার পুনরায় অ্যাক্টিভ করতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।